সিপাহীজলা চিড়িয়াখানায় একের পর এক পশু ও পাখির মৃত্যুকে ঘিরে তীব্র প্রশ্ন উঠেছে। গত নভেম্বর ও ডিসেম্বর মাসে চিড়িয়াখানার ভেতরে একাধিক বন্যপ্রাণীর মৃত্যুর ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে বিতর্ক। দায়িত্বে অবহেলা ও দুর্নীতির অভিযোগে উত্তাল পরিবেশ। গত নভেম্বর ও ডিসেম্বর মাসে সিপাহীজলা চিড়িয়াখানার ভেতরে মৃত্যু হয়েছে দুটি ময়না পাখি, একটি ঈগল, একটি চশমা বানর, একটি মুখ পোড়া হনুমান এবং একটি ফিশিং ক্যাটের। পরপর এই মৃত্যুর ঘটনায় চিড়িয়াখানার পরিচালন ব্যবস্থা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপাহীজলা চিড়িয়াখানার অধিকর্তা সিদ্ধার্থ দেববর্মা জানান, চিড়িয়াখানার চিকিৎসক ডক্টর কেশব দেবনাথ, কিউরেটর বিব্রত মারাক এবং বায়োলজিস্ট চিরঞ্জিত দেবনাথ তাদের দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করছেন না, এমন অভিযোগ উঠেছে। অভিযোগের তালিকায় রয়েছে পশু পাখিদের যথাযথ যত্ন ও পরিচর্যার অভাব, খাদ্য ব্যবস্থাপনায় গাফিলতি এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ঘাটতি। এমনকি চিড়িয়াখানার ভেতরে চলা বিভিন্ন নির্মাণ কাজ ঘিরেও কমিশন বাণিজ্যের অভিযোগ সামনে এসেছে। এলাকাবাসী ও পশুপ্রেমীদের দাবি, চিড়িয়াখানার ভেতরে যা ঘটছে তা অত্যন্ত উদ্বেগজনক। নিরীহ পশু পাখিদের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া যায় না। অবিলম্বে গোটা বিষয়টির তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। এই ঘটনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ এবং একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠনের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। এখন দেখার প্রশাসন কত দ্রুত পদক্ষেপ নেয়। সিপাহীজলা চিড়িয়াখানায় পশু পাখির রহস্যজনক মৃত্যু ও দুর্নীতির অভিযোগ নিয়ে প্রশাসনের ভূমিকার দিকেই তাকিয়ে রাজ্যবাসী। Bureau report, Digital Tripura.
পশু পাখির মৃত্যু হয়েছে, স্যার?
ইদানিং এই মাসে তো নেই। গত মাসে ডিসেম্বরে আছে হিল মাইনা দুইটা, আর এই যে জঙ্গল ক্যাট একটা, আর নভেম্বরে আছে দুটা, একটা ক্যাপ ল্যাঙ্গুর আর একটা আপনার এই ফায়ারি লিপ মাঙ্কি।
স্যার, মানে মৃত্যুর কারণটা কি, স্যার?
এগুলি আমরা স্যাম্পলগুলি নিয়েছি, কিন্তু এখনো এটা এস্টাবলিশ হয়নি। এটা কোনো সিমটম নেই, হঠাৎ করে এগুলো মারা গেছে। ডক্টর যে রিপোর্ট দিয়েছে এখানেও। মোস্টলি যখন শীতকাল আসে, তো জু অ্যানিমালগুলির একটু ইমিউনিটি একটু কম থাকে, যার কারণে মোস্টলি বিভিন্ন ইস্যু থাকে।